Welcome and welcome back to my channel Rumi Lifestyle Vlogs. তো গাইস আজকে আমরা যাচ্ছি আমার বান্ধবীর বাড়ির ঠাকুর আনতে। তো এই যে আমার বোন আর ওই যে একটা ভাই চিপস খাচ্ছে। তুমি কে হও? তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, গিয়ে দেখা হচ্ছে।
চল, তুই আমাকে যা বললি।
তো গাইস দেখো সবাই রেডি হয়ে চলে যাচ্ছি গাড়ির সামনে। তো এই যে আমার বান্ধবী যার বাড়িতে পুজো হবে আজকে। তো ওই যে আমাদের মাসিমণি, মাসিমণিটা হাই করে ওয়েট করছি, মানে গাড়িতেই যাচ্ছি। হাই সোনালি, সোনালি। তো গাইস এই যে আমরা এখন দেখো আমাকে দেখা যাচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। এই দেখো গোটা গাড়িটা ফুল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে আমরা তো এখানে দেখো সবাই ওয়েটিং এ আছে, ঠাকুরের জন্য সবাই ওয়েট করছে। তো এখানে আছে পাড়ার কাকিমা থেকে জেঠিমা, জেঠিমা থেকে পিসিমা, বৌদি। গাইস ঠাকুরটাকে সেট করা হচ্ছে মন্দিরে। তো ঠাকুরটাকে তোমাদেরকে দেখিয়ে তারপর বাড়ি চলে যাবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা করতে থাকো।